সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি প্রত্যন্ত গ্রাম্য অঞ্চলের একটি হাট, এটির নাম হচ্ছে জাবরহাট। আর আপনারা জানেন যে এটি পীরগঞ্জ উপজেলা, ঠাকুরগাঁও জেলা। আর সপ্তাহে একদিন শুধু বুধবারেই বসে। বুধবার আজ 22 মার্চ 2023। আমরা খামার উপযোগী শাহিওয়াল এবং দেশাল জাতের সারের তথ্য দিতে চাই। ভাই, এটা কার? আপনার? এই দেখছি আমরা এখানে একটা ষাঁড় দেখছি, হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। আমরা একটু আগে সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করি। কত চাচ্ছিলেন দাম? কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 105, 100,
105, 100। কত বলে?
85।
85। দেবেন না 85-তে?
না,
কত আসতে হবে?
90।
90। 90,000 হলে এইটা বিক্রি হবে। দেখছেন, সর্বশেষ 90,000 হলে কিন্তু বিক্রি করতে চায়। এটা কি আপনার বাড়ির পোষা না ব্যবসার? বাড়ির। ও ব্যবসার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এইখানে আমরা আরো একটা দেখছি, এটাও কিন্তু হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা চাচা বলেন তো আজকে? মোটামুটি বাজার ভালোই আছে। এটা কত দাম চাইছিলেন? 75। 75,000 টাকা চাওয়া হচ্ছে এটার দাম। কত বলে চাচা? 62, 63। 75 চাওয়া, 62, 63 বলে দাম। দাঁত তো হয় নাই না? কত বলছে দাম দিচ্ছেন?
না, দাম দিলেই ভাই, দাম দিবার চাচ্ছি।
কত দিবার চাচ্ছেন?
দাম তো আমি বলছিলাম 60,000 টাকা ভাই।
60,000। হইবে না, হইবে না। কত ফিনিশিং এ কত চাইছেন?
দাম ভাত চাইছি লাস্ট।
লাস্ট 72।
60,000 বলছি।
60,000 আর 72,000। এই যে এইটা দেখছেন, দাঁত তো হয় নাই না? দাঁত হয় নাই। 60,000 এবং 72,000 দাম দর চলছে। আমরা এইখানে একটা দেখছি, এটার একটা তথ্য দিতে চাই। চাচা, এটা কি অবস্থা, কত চাচ্ছিলেন? 80। এটা কিন্তু দেশি আর কি। 80,000 টাকা চাওয়া হচ্ছে দাম।
বলছে চাচা কত বলে?
65 বলছে, 70 ভাঙে।
65 70 ভাঙে। কেমন চিন্তা ভাবনা ছিল বলেন তো?
75 হলে ছাড়ে দেবো।
75 হলে, 75,000 হলেই কিন্তু এটা বিক্রি করতে চাই। এটা চাচা আপনারটা কত দাম?
75 চাচ্ছি,
75 লাস্টে চাইলেন 72, শুরুতে চেয়েছিল 75, লাস্টে যাচ্ছে 72। আর বিক্রির দাম চাচা কত হলে ছাড়বেন?
আসসালামু আলাইকুম।
ইসলাম।
আমার বাড়ি এখানে, মহিষাটি তো প্রায় দেখা হয় আপনার সাথে না?
আচ্ছা আচ্ছা, 70, হ্যাঁ, কত হলে ছাড়বেন বলেন তো?
70 ভাঙে।
70 ভাঙে বলতে কত, কত নিচে?
66 67 বলতেছে, কেউ 65 বলতেছে।
65 66 বলছে, মানে 66-র উপরে যেতে হবে।
70-এর উপর যাওয়া হবে।
না, উনি তো 70 ভাঙে দিতে চাইলো।
ও 70 হলে দিয়ে
70 হলে দিয়ে দিবেন। 70,000 হলে কিন্তু এইটা বিক্রি করতে চাই।
গরু ভালো ভাই, গরু ভালো,
শাহিওয়ালে পার্সেন্টেজ আছে, এগুলো হালকা শাহিওয়ালে পার্সেন্টেজ আছে না, হালকা শাহিওয়াল, শাহিওয়াল বলা যাবে না এটাকে।
সাহেবাল গরু ভাই, সাহেবাল পিওর সাহেবাল।
এই পাশে আমরা এক জোড়া গরু দেখছি, এগুলো কিন্তু হালকা নাভি ঝোলানো আছে। চাচা এই জোড়াটা কত চাচ্ছিলেন?
35।
1,35,000। কত বলে চাচা?
20।
20। 60,000 করে 1,20,000 পর্যন্ত দাম বলছে, আর 1,35,000 টাকা দাম চাচ্ছে। কেমন, কত হলে দেওয়া যায় বলেন তো? কত হলে বিক্রি করা যায়?
মানে 30 পর্যন্ত আর কি টার্গেট করেছি।
30 পর্যন্ত টার্গেট, তার মানে 65 করে, 65,000 করে 1,30,000 পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে এই জোড়াটা। এই পাশে একটা দেখছি। ভাই কি অবস্থা বলেন তো, আজকে বাজার কেমন মনে হচ্ছে বলেন তো?
এই তো ভাই বাজার একটু ডাউন,
একটু ডাউন ডাউন মনে হচ্ছে। এটা কত দাম চাওয়া হচ্ছিল ভাইয়া?
দাম চাচ্ছি 90।
90। 90,000 টাকা দাম চাওয়া হচ্ছে এইটা। দাঁত কি হয়েছে ভাইয়া? দাঁত হয়েছে? আগর, আগর এখনো দাঁত হয়নি। 90,000 টাকা দাম চাচ্ছে। কত বলতেছে ভাই?
ভাই 76 77 78।
76 77 78। কত লাস্ট ফিনিশিং চিন্তা ভাবনা?
হ্যাঁ 80 82।
80-82 হলে এটা বিক্রি হবে। এখানে একটা আমরা ক্রস দেখছি। চাচা আসসালামু আলাইকুম, এটা দাম কত চাচ্ছিলেন?
85।
85। কত বলে? কত বলে?
75 76।
75-76 বলছে। 85,000 দাম চাচ্ছে। কত হলে দেওয়া যায় চাচা সর্বশেষ? 80। 80,000 হলে কিন্তু বিক্রি করতে চাই। দাঁতে আসছে কি? দাঁত হইছে? দাঁত হয় নাই। সর্বশেষ 80,000 হলে কিন্তু বিক্রি করতে চাই। এখনো পর্যন্ত দাঁত হয় নাই। কত দাম বলছেন আপনারা?
হ্যাঁ, 70 ভাঙতে বলছি।
70 ভাঙতে?
85 চাচ্ছি।
85 চাচ্ছে। 70 ভাঙতে এবং 85 চাই। দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।